আমরা দুই বান্ধবী গল্প করি।
টুপি মাথায় দিয়ে তো ভিডিওটা চলবে।
আয়রা মামুনিকে সাজায় দিচ্ছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি একটু ব্লগ শুরু করব। আমি আমার একটা ভাবি প্লাস বান্ধবীর বাসায় যাব। যদিও ভাবির সাথে বেশ কিছুদিন যাবত আমার দেখা হচ্ছে না, কথা হচ্ছে, মোটামুটিও কথা হচ্ছে, আমিও অনেক বেশি ব্যস্ত, সেই জন্য ভাবির সাথে দেখাও করতে পারছি না, ভাবিও এদিক ওদিক ঘোরাঘুরি করছে। তো সব মিলায়ে ভাবলাম ভাবি আজকে আমাকে ইনভাইট করছে তার বাসায়, তো ভাবলাম যে যাই ভাবির সাথে দেখা করি, আর ওখানে যেও কি কি করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব, সবাই সাথেই থাকবেন কিন্তু।
আর চলে আসছি আমাদের ভাবির বাসায়। আর এখানে এসে আমরা জমজমাট আড্ডা দিচ্ছি। তো এই যে ভাবি বসে আছে, ভাবির মামি শাশুড়ি বসে আছে।
আমাদের সুন্দরী ভাবি,
ওরে বাবা,
আর এটা আর একটা সুন্দরী ভাবি,
আমার সুন্দরী মামি শাশুড়ি,
আর এটা হচ্ছে আমাদের সুন্দরী, এটা তো আমাদের মামি, আপনার মামি শাশুড়ি, আমাদের মামি।
মামি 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 শাশুড়ি।
এই যে আমাদের রোজা মামুনি আয়রা মামুনিকে সাজায় দিচ্ছে।
হাই দি দাও।
আর এই দুইটাই হচ্ছে আমাদের কিউট মামুনি। আর এই যে আরেকটা কিউট মামুনি না, আর এটা হচ্ছে আমাদের কিউট বাবা। হচ্ছে লিপস্টিক দেওয়া হয়ে গেছে? হ্যাঁ, হয়নি? কই? আর দেখি যে ভাবি কি রান্না বান্না করেছে আমাদের জন্য।
কোনো রান্না নেই,
কোনো রান্না নেই? ও মা, আমরা কি রান্না করে খাবো? দাঁড়া, ভাবির হচ্ছে আজকে সবকিছু ফাঁস করে দেব, সে আমাদের কি রান্না করাচ্ছি।
রান্না নেই।
ওয়াও, আমাদের পছন্দের জিনিস করেছে, বিরিয়ানি। আর এটা কি রোস্ট। যাক, অনেক সুন্দর। পছন্দের খাবার পেলে আরো ভালো লাগে পছন্দের মানুষের কাছ থেকে।
হুম হুম হুম।
না ভাবি যে গরমের মধ্যে, এত গরমের মধ্যে আমাদের যে রান্না করে খাওয়াচ্ছে, আমাদের ইনভাইট করছে, এটাই অনেক বেশি, তাই না সুন্দরী ভাবি?
হ্যাঁ, সুন্দরী বললেন না, আপনারা বেশি সুন্দরী।
তো কি বলবো? হ্যাঁ, সুন্দরী ভাবি তো সুন্দরী বলবো না তো কি বলবো?
সুন্দরী বলি ছোট হয়ে যায়, লজ্জা লাগে।
তাই
আর আয়রা এখানে খাবারের রিভিউ দিচ্ছে, তার নাকি রান্নাটা ভীষণ পছন্দ হয়েছে। আসলে পিচ্চি বাচ্চাদের রিভিউ হচ্ছে বেস্ট। তো সে খাচ্ছে আর শুষাচ্ছে, বলছে খুব মজা হয়েছে, টেস্টি হয়েছে, কিন্তু ঝাল হয়েছে। আসলে খাবার রান্না করলে বাচ্চাদের যদি পছন্দ হয় তাহলে কিন্তু মাদের মনে আরও বেশি ভালো লাগে। সন্তানদের রিভিউ হচ্ছে বেস্ট রিভিউ।
আমরা তো ভাবির বাসায় এসে অনেক বেশি মজা করছি, আর ভাবি এত সুন্দর করে ডেকোরেশন করে রেখে দিয়েছে ঘরগুলা, দেখতেই অনেক ভালো লাগছে।
ভাবি অনেক সুন্দর করে তার রুমটা সাজাইছে। আচ্ছা, এই যে ভাবি হচ্ছে আমাদের জন্য আয়োজন করছে, কি সুন্দর করে টেবিলটা ডেকোরেশন করেছে। তো আমরা এখন সবাই খাওয়া দাওয়া করব, আগে বাচ্চারা খেয়ে নিক। রোজা ডাকো সবাইকে। আসবো, ভিডিও চলবে। হ্যাঁ, টুপি মাথায় দিয়ে তো ভিডিওটা চলবে। এই যে ভাইয়াদের আড্ডা চলছে এখানে, কালে কালে আর কত কিছু দেখতে হবে। আমরা দুই বান্ধবী গল্প করি, আর আমাদের আর এক বান্ধবী কাজ করে, পরে আর কিছু নেই। সে যেহেতু আজকে হোস্ট আর আমরা গেস্ট,
গেস্ট এটা তাকে করাই লাগবে,
তার করাই লাগবে, আর আমরা আমাদের খাওয়াই লাগবে বসে বসে।
আমরা খাওয়ার পার্টি,
আমরা খাওয়ার পার্টি।
দোকান করা যায়, সামনে প্রচুর স্পেস তো।
ওয়াফে আমার এখানে
সমস্যা নেই, আমি নিয়ে নিচ্ছি।
মানে খাবারের যে দোকান দিবে শহরের লোক সবাই যাবে।
আপনার ওখানে যাবে আগে।
থাক, দরকার নেই।
সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করছি আর আড্ডা দিচ্ছি, ভীষণ ভীষণ মজা হচ্ছে। এইরকম দিন যেন প্রতিদিন হয় সবার জন্য।
এই তো আমরা সব কমপ্লিট করে বাসায় চলে এসেছি। আর বাসায় এসে দেখেন এই যে সব ড্রেস ওইরকমই রেখে দিয়েছি, এগুলো এখন গোছগাছ করব, ফ্রেশ হব। আর আমার ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। আর আমরা কিন্তু অনেক বেশি মজা করেছি, তো অবশ্যই অবশ্যই সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।